হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, সব দলমতের মানুষ আমাদের ধর্মসভায় আসতে পারে। কারণ আমাদের ধর্ম সবাই হলো মানবতার সভা, আমাদের ধর্ম সবাই হলো প্রেম প্রীতির সভা। কি বলছেন বলেন? কারণ পবিত্র কোরআনে আল্লাহ পাক 19 বার বলেছেন পাড়া প্রতিবেশীর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবে না। নবী বলেন তোমার প্রতিবেশী হলো তারা, যত মানুষের সাথে মোলাকাত হবে, যত মানুষের সাথে ওঠা বসা হবে, হিন্দু হোক, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সাঁওতাল, খেতে না পেলে খাবার দিও, পোশাক না পেলে তারে পোশাক দিও, বিপদে পড়লে মুসলমান তুমি ঝাঁপিয়ে পড়িও। আমরা মুসলমান সম্প্রীতি আজও বজায় রেখেছি, আগামীতেও রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমরা মুসলমান হিন্দু ভাইয়ের সাথে ওঠা বসা করার সময় তখন আর পানি বলি না, তখন হিন্দু ভাইকে খুশি করার জন্য বলি জল জল। জীবনভর গোস্ত বলে, ওই মুসলমান হিন্দু ভাইয়ের সামনে বলে মাংস মাংস। কেন কেন? একটা অমুসলিম ভাইকে খুশি করার জন্য, সম্প্রীতি যাতে বজায় থাকে। এই দেশের মাটিতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বাস করে, কারণ নিয়ে কোনো সমস্যা নাই। আফসোস হয় এই দেশের মাটিতে মুসলমানদের নিয়ে এক শ্রেণীর বড্ড চুলকানি হয়। এই দেশের মাটিতে বাইবেল আছে, জান্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর, ঋক, সাম, অথর্ব, কল্কি পুরাণ, মনুসংহিতা, কোনো ধর্মগ্রন্থ নিয়ে কেউ মামলা করে না, কখনো কারো হামলা হয় না। কিন্তু একমাত্র পবিত্র কোরআন নিয়ে বারবার মামলা করে, বারবার তারা হামলা করে। কত পাঠশালা আছে, কত ভার্সিটি আছে, কত কলেজ আছে, কোনো রকমের কারো কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো নিয়ে এক শ্রেণীর বড্ড চুলকানি হয়। হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এতদিন তো অন্যান্য রাজ্যে হচ্ছিল, এখন তো শান্ত বাংলাকে অশান্ত করার জন্য এই যে কিছু হালফিলে নেতা, অসীম সরকার বলে একটা নেতা উঠেছে। ও নেতা এখন বলছে মুসলমানগুলোকে ধর আর কচুকাটা ঘর, নাহলে মুসলমানদের দাড়ি ধরে ছেড় আর কোরআনকে নিষিদ্ধ করা লাগবে। এই দেশের মাটিতে কখনো অধিকারী, কখনো ঘোষ, যে যেমন করে পারছে মুসলিমদের বিরুদ্ধে, মানে মুসলিমদের বিরুদ্ধে কটাক্ষ কটূক্তি করেই যাচ্ছে। কোনো তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, কেউ কখনো হামলাও করে না। কিছুদিন আগে, রমজানের কয়েকদিন আগে, মেদিনীপুর কাঁথি এলাকায় মসজিদে 30 ঘর মাত্র মুসলমান বাস করে, সেই গ্রামে 180 ঘরে হিন্দু, মধ্যখানে মুসলিমদের বসবাস। ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান দিতে গেল, তখন আর মাইকে শব্দ হয় না। গিয়ে দেখে মসজিদের মাইক তো আর গম্বুজে মিনারে নাই, মাইকটা ভেঙে নামিয়ে দিয়ে চলে গেছে। মুসলিমরা জড়ো হয়ে সকালে জিজ্ঞাসা করলো, বাবা এ কাজ করলে কারা? কট্টরপন্থী একদল নওজোয়ান যুবক এসে বলল, এ কাজ আমরা করেছি, কি করবে বলো?
মুসলমানরা আমরা বলি, হায় রে, কি আর করব বলো, তোমাদের হাতে ক্ষমতা, তোমাদের হাতে অস্ত্র, তোমাদের হাতে প্রশাসন, তোমাদের হাতে আর্মি, তোমাদের হাতে আদালত, তোমাদের হাতে ব্যারিস্টার, তোমাদের হাতে উকিল, তোমাদের হাতে প্রশাসন, তোমরা যা মন চাইবে তাই করবে, তোমাদের হাতে মিডিয়া, তোমাদের হাতে সাংবাদিকরা, আমরা আর কি করব। কিন্তু হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। আরে অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। কি আজ হয়ে গেল উস্কানি পেলে, আর নেতা মন্ত্রীদের উস্কানি পেয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান শুরু করে দিলে। আমার বাবাজিরা, ভাইরা আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এই দেশের মাটিতে মার খাচ্ছে কারা? মার খাচ্ছে কারা গো? হ্যাঁ, মরছে কারা? লাঞ্ছিত কারা? ষষ্ঠ জাতি কারা? ষষ্ঠ জাতি মুসলমান। ষষ্ঠ কোরআন পেলে, ষষ্ঠ নবী পেলে, ষষ্ঠ ধর্ম পেলে, ষষ্ঠ নবীর ষষ্ঠ উম্মত হলে, অথচ মার তোমরা খাবে। আল্লাহ পাক বলে, না, তোমরা তো মার খেতে পারো না, তোমরা তো মার খেতে পারো না। এ পৃথিবীর মানুষ, তোমরা ইতিহাস শুনিয়ে দিও। ওরা ইতিহাস ভুলে গেছে, মুসলমান তো সিংহের জাত, মুসলমানদের ইতিহাস ওদের জানা নাই। জালিম বাদশাহ আবরাহা কাবাঘর ধ্বংস করতে চেয়েছিল, ইসলামের নাম নিশানা মিটিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ পাক কোনো ফেরেশতার সাহায্য নেন নাই। আকাশের উড়ন্ত ঝাঁক ঝাঁক পাখি, আবাবিল পাখিকে আল্লাহ হুকুম করেছিল, 1 গ্রাম 4 গ্রামের কাকর মুখে তুলেছিল। আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল, শত হস্ত বাহিনী সহ সব যখন কাবাঘর ধ্বংস করতে যাবে, আল্লাহর অর্ডার হয়ে গেল, আবাবিল পাখি ঝাঁক ঝাঁক জমিনে কাকর নিক্ষেপ করে দিল। কয়েক গ্রামের কাকরের ওজন ছিল, যে গ্রাম ওজন সেটা কুইন্টাল কুইন্টাল আল্লাহর হুকুমে ওজন হলো, আর জালিমের দল সব ধ্বংস হয়ে গেল। শোনেন না ইতিহাস? নমরুদ বলে একটা বেঈমান ছিল, বড় গাদ্দার। ইব্রাহিম নবীকে বলেছিল, ইব্রাহিম নবী, তোমার আল্লাহ কিন্তু বাড়াবাড়ি করছে। শোনেন নাই আপনারা? তো ইব্রাহিম নবী বললেন, কি করবে? বলে আল্লাহকে মার্ডার করে দেবো। তো কর। 3 বছর ধরে সময় নিয়েছিল, বড় একটা তীর ধনুক বানিয়েছিল, দি বলেছিল আল্লাহর সঙ্গে যুদ্ধ করবো, আল্লাহকে মেরেই ছাড়বো। ইব্রাহিম নবী মুচকি হেসে বলেছিল, দেখ চেষ্টা কর, আকাশের মালিককে, জমিনের মালিককে, হায়াতের মালিককে, রুজির মালিককে গো?
আল্লাহ, আল্লাহ।
বিশ্বাস হয় রুজির মালিক আল্লাহ? বিশ্বাস হয়? রুজির মালিক যদি আল্লাহ হলো, তো এখন তোমার একটা ছেলে হওয়ার পরে দুটো ছেলে কেন হলো না বলো?
হ্যাঁ গো, তোমার ঘরের হাঁস মুরগি দুটো ডিম দেওয়ার পরে যদি না দেয় তখন বলছে জাত ভালো নয়। চারটে বাচ্চা হলে আল্লাহকে খাওয়াতে পারেন না? মুখে বলছো রুজির মালিক আল্লাহ। হায় হায় মুসলমান বাবাজিরা ভাইরা আমার, নম্র পাহাড়ের চূড়ায় আকাশে তীর ছিল, তো পাখি লেগে রক্ত তীরে যখন জমিনে ফিরে এলো, নমরুদ ক্যাচা মেরে মহা আনন্দে বলেছিল, আল্লাহকে মার্ডার করে দিলাম। আল্লাহর ফেরেশতারা বলেছিল, আল্লাহ যাব একবার যাই। তা আল্লাহ বলছে থাম, তোদের যাওয়া লাগবে না। জিনরা বলেছিল, আল্লাহ আমরা একবার যাই, ওর নাটা একটু টাইট দিয়ে আসি। তো আল্লাহ পাক বলে, না না, তোদের যাওয়া লাগবে না। এসেছিল কে? এসেছিল কে? ইতিহাস জানে না মুসলমান। কে এসেছিল? মশা। মশা, তাও আবার এক পা খোঁড়া ছিল। ওর বড় আশা ছিল যে নমরুদের নাট আমি টাইট করব। আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি যাই। তো মশা এসেছিল, নমরুদের কান দিয়ে ঢুকেছিল, যন্ত্রণা শুরু হলো, খরম করে বাড়ি মারে নমরুদের মাথায়। একজনের দ্বারাই হয় না, বলে দুইজনে বাড়ি মার। এত জোরে মারলো বাড়ি, মাথা ফেটে গেল, নমরুদের নাক দিয়ে মশা ফুরুত করে বেরিয়ে গেল। সেদিন মশা বলেছিল, আল্লাহ ওরা তো হাল ফিলে নিতা, আর নমরুদ গোটা পৃথিবীর বাদশা নমরুদ, নমরুদকে টাইট দিয়ে দিয়েছে আল্লাহ। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, ইতিহাস মনে করিয়ে দিও। ভেড়ার দল ঘাস খেতে খেতে জঙ্গলে গেছে। শুনছেন শুনছেন? ভেড়ার দল ঘাস খেতে খেতে জঙ্গলে গেছে। জঙ্গলের রাজা সারাদিন খেয়ে দিয়ে ঘুমিয়ে আছে। দিয়ে সিংহের লেজ নিয়ে ভেড়ার দল খেলা করছে। তখন ভেড়া মনে মনে ভাবছে, জঙ্গলের রাজা তো আমরাই। কিন্তু ভেড়ার এটা মনে নাই যে সিংহের যেদিন ঘুম ভেঙে যাবে, ভেড়া ম্যা বলার কি আর সুযোগ পাবে? সুযোগ পাবে? মুসলমান।